হাই বন্ধুরা, নিয়ে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। চলো ভিডিওটা দেখা যাক। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকো। আজকে আমাদের রডের কাজ হবে, এখানে লেভেল করছে। আর এই তো বন্ধুরা আমাদের সেইটা কমপ্লিট হয়ে গেল। এরপরে এর উপর অয়েল মারা এগুলো ক্লিন করে তারপরে আবার চালু করবো, রডের কাজ চালু হবে। আর এইখানে সানসেট মারতে আছে, এই সাইডটা সানসেট মারতে হবে, 60 সেন্টি সব মারবো। তারপর আবার এই দিকটা আবার সিট ফিট মারতে হবে, অনেক কাজ আছে আজকে। চলো দেখা যায় আজকে রডের কাজ সাথ হবে নাকি। চলো তাহলে সিঁড়ি মারা কমপ্লিট একবারে। দেখো ল্যান্ডিংটা দেখো সব পালাগা মেরে দিয়েছে, সিঁড়ি মারা নাই কেউ, হ্যাপি লাগছে, সেই লাগছে দেখো। তো বন্ধুরা উপরে একবার যেয়ে দেখা তোমাদেরকে, আমরা একবার নিচে এসেছিলাম। চলো দেখা যাক উপরে কাজটা। উপরে সব রেডি হয়ে গিয়েছে, আর খানিকটু কাজ বাকি আছে। কাজটা করার পর তারপর রডের কাজ করব। চলো দেখা যাক। ওখানে একজন রড সোজা করছে, আমাদের ওখানে রডগুলো কাটবে। তো দেখতেই থাকো ভিডিওটা। এইখানে আমাদের মশলা মারছে একজনা, এই ফাঁকগুলো মশলা মারতে হবে, নাহলে গিরাটগুলো সব বেরিয়ে চলে যাবে, তাই একজনা মশলা। তা বন্ধুরা আমরা ওখানে একটা সানসেট মারবো। সানসেট মারার জন্য এই কুতোগুলো দেখছো, এই কুতোগুলো লিজে ওখানে রাখবো, রেখে সানসেট মারবো। চলো দেখা যাক ভিডিওটা। তা আমরা এখানে সানসেট মারবো, সব মালগুলো রেডি করে রাখছি। চলো ভিডিওটা দেখো পুরোটা। বন্ধুরা সানসেট লেভেল করছি, সানসেট লেভেল করার পর সাইড মেরে তারপরে রডের কাজ চালু করবো। রড কাটতে লেগে গিয়েছে অলরেডি আমাদের বন্ধুটা। চলো করা যায়। তো আমাদের তো মারা কমপ্লিট। এইখানে কটা সিট আছে, সিট বসিয়ে দিলে এখানে কমপ্লিট। তারপর রডের কাজ চালু হয়ে যাবে। রডের কাজ চালু করে দিয়েছে। এই ভাইটা অয়েল মারছে আমাদের, অয়েল মারা কমপ্লিট, সব রেডি হয়ে গিয়েছে। ওই ভাইটা রড কাটতেও লেগে গিয়েছে। আমাদের এই কেরালার লোকটা দেখতে পাচ্ছ, রড বাঁধতে লেগে গিয়েছে। চলো করা যাক। তা বন্ধুরা আমাদের কাজ কমপ্লিট, এখন আমরা রডের কাজ করব। দেখি আজকে কতদূর কি হয়। দেখতে থাকো, অয়েল মারা পালাগা মেরে মশলা দিয়ে সাইডে সব রেডি হয়ে গিয়েছে। এবার রডের কাজ হবে। এখানে চেন সিঁড়ি মেরেছে, এখানে চেন সিঁড়ি মেরেছে, ল্যান্ডিংটা আছে ওখানে। চলো দেখা যাক। আর এইখানে কটা সিট লাগবে, সিট আনতে গিয়েছে, সিটটা রেখে এখানে ঢাল ছাদের মতন আছে রান্নাঘরে, এ রেডি হয়ে যাবে। চলো আমরা এবার রড কাটতে যাবো। রডের মাপলি চলে আসলাম। এবার আমরা দুজনে রড কাটবো, এই মিস্ত্রিটা তো আমি দুজনে রড কাটতে গেলাম। চলো ভিডিওটা দেখতে থাকো পুরোটা, কীরকম করছি না করছি। এই দেখো মিস্ত্রিটা আমাদের। আর দেখো এখানে সব রডগুলো আছে, প্রচুর রড, প্রচুর রড। দেখো মিস্ত্রিটা বোর্ড ঢুকিয়েছে, আমি গুছিয়ে গুছিয়ে দেবো, ও কাটবে, আমরা কাটতে পারি না রড, কী করবো, একটু হেল্প করতে এলাম। তো আমাদের রড কাটা স্টার্ট করে দিয়েছে, দেখতেই পাচ্ছ আমাদের বন্ধুরা রড কাটছে। রড কাটার স্টাইলটা দেখো, একদিকে পা দিয়েছে একদিকে কাটছে এক হাতে করে, স্টাইলটা দেখো, বলবে কমেন্ট করে। আর তোমরা এই মেশিন করে যে রড কাটো তো কমেন্ট করে বলবে। দেখলাম তা আমাদের রড কাটা সব কমপ্লিট। কমপ্লিট বলতে আর একটা মাপ আছে, ওইটা কাটা হয়ে গেলে কমপ্লিট। তারপরে ওপরে চাপাবো, দেখতে থাকো। আমাদের রড সব চাপানো হয়ে গেল খানিকটা, তারপরে এখানে খানিকটা আছে, এই কটা চাপিয়ে দেওয়ার পর ওপরে চলে যাবো বাঁধতে। চলো আমাদের রড কাটা অনেক কাটলাম, কাটতে কাটতে এলেও গেলাম, কি করবো, আর খানিকটা আছে কেটে দেবো, কচু কাটা করে দেবো, কচু কাটা করে দিয়ে পালাবো উপরে। আর এই রড কাটা ও উপরে বন্ধুগুলো সব বাঁধছে, আজকে লোকে ছাইলাও ছাইলাও। তো বন্ধুরা রডগুলো সব তোলা হয়ে গেল অলরেডি। তারপরে আমরা উপরে উঠে এবার রড বাঁধবো। চলো রড বাঁধা যাক। তো রড বিছানো হয়ে গিয়েছে, রড বিছানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। এবার রড বাঁধবো। এই দিকটা মাপ দেয় না এখনো, মাপ দেবো পরের মাপ। চলো। তো বন্ধুরা আমাদের কাজ শেষ হয়ে গেল আজকে। আজকে এইটুকুই। দেখলাম একবার কাজটা, সব ছাদ ভাত সব বেঁধে ক্লিয়ার। তোকে এই দিকটা সব শুধু কালকে কংক্রিট ছিল। তো বন্ধুরা রড বাঁধতে বাঁধতে রাত হয়ে গেল, দেখতেই পাচ্ছ। তা আবার পরে ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে। কালকে যদি ঢালাই দেয় তাহলে ঢালাই দেখাও তোমাদেরকে। চলো আজকে এইটুকুই, আবার পরে ভিডিওতে দেখা হচ্ছে তোমার সাথে। Okay bye.